আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের এই আধুনিক কৃষি ইউটিউব চ্যানেলটি দেখছেন, সকলকে আন্তরিক অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। তো সম্মানিত ভিউয়ার্স, প্রত্যেক দিন কিন্তু ভিডিও দিই বিভিন্ন খামারে, কোনো না কোনো খামারে। তো আজকে প্রথম আমি আমার যে দোকান, নবাবপুর কমপ্লেক্স, রাইসা বাজারের পাশেই রথখোলা মোড়, এর মাঝামাঝি নবাবপুর কমপ্লেক্স, এর একটা টাওয়ার বড় নতুন হয়েছে আর কি। তো এখানে আমার তিনতলায় দোকান। তো সম্মানিত দর্শক, আজকে আমাদের দোকানের যে কোথায় কিভাবে আমি একটু আপনাদেরকে পরে দেখাবো। তো এর আগে আমাদের নরসিংদীর যে জুয়েল ভাই, আপনারা অনেক দেখেছেন ওনাকে আমার ভিডিওতে। জুয়েল ভাই আসছে, তো কিছু মালামাল লাগবো, নিপ্পল লাগবো, এই জন্য আসছে। আর আমাদের আরেকজন ভাই আসে নরসিংদী, কিছুদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম, কোথায় জানি আপনার জায়গাটা?
মনোহরদী।
নরসিংদী মনোহরদী। তো ওনারা আসছে, ওনাদের আজকে উনি এর আগে ওনার শেড আমরা গিয়ে দেখে ভিজিট টিজিট করে কি কোথায় লাগবে সবগুলা পরিকল্পনা দিয়ে আসছিলাম। তো উনি গত 4-5 দিন আগে আমার কাছে টাকা পাঠাইছিল, তো আজকে আসছে মাল নেওয়ার জন্য। তো আমরা ওনাদের সাথে যদি একটু কথা বলি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
তো আসলেন এখানে, কি চিন্তা করে আসছেন বলেন তো দেখি একটু।
না আসছি, বলছি যে আসছি হলো যে এই মালটাও দেখে নিয়ে আসি, আর একটু আমার অন্য একটু দরকার আছে, তাই এসে আবার আপনার সাথে আজকে পুরা দিন এখানে
আচ্ছা আচ্ছা, যাক সময় দিলেন, যাক।
তাই সময় দিলাম আর কি আজকে পুরা দিনে
তো কন্ট্রোল সেট শেষ পর্যন্ত করতেছেন।
ইনশাল্লাহ।
তো জুয়েল ভাই থেকে যে শুনলেন কন্ট্রোল ধারণা, কি বললো?
না, উনি যেভাবে ধারণা দিল এটা তো আমি এটা অন্যরকম।
হ্যাঁ,
তা আমার মনে হয় যে একটা অবস্থা এত, আমি প্রায় তো আজকে এই ব্যবসাতে মনে করেন 14 বছর উপরে, প্রায় 15 বছর। তো এটাতে এখন আমি বুঝতেছি এটা আমরা মনে হয় পুরা ফুল একটা ভুল জগতে আছিলাম।
লাভ ওইভাবে লাভ। আচ্ছা আচ্ছা আচ্ছা, লাভ তেমন একটা করতে পারেন নাই,
এখন যেটা শুনছি এখন আশা করি হয়তো বা এটা ঠিক হয়। তো এখন ইনশাল্লাহ নিজে করতেছি, করার পরে বাকিটা আশা করি অবশ্যই ভালো একটা কিছু পাওয়ার সম্ভাবনা।
মানে লাভ কি করতে পারতেন আগে তেমন একটা না?
না লস, ওই খালি লস লস, অনেক টেনশনে থাকতাম।
লস লস।
এখন দেখা যাক আল্লাহ ভরসা কি হয়।
আল্লাহ ভরসা। যাক, আপনার বাসাটা কোথায়?
নরসিংদী মনোহরদী ৮ নং ওয়ার্ড পৌরসভা।
মনোহরদী। যদি কোনো আশেপাশ থেকে কোনো খামারি আসতে চায়, যেমন জুয়েল ভাই না যা, আমি বাইরে বললে দেখতে দেখতে দিবেন তো ইনশাল্লাহ?
অবশ্যই অবশ্যই, আগে আমার কাছ থেকে অনেক ভিডিও টিডিও করে নিয়েছে, আমার খামারটা আমি এইভাবে করছি
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব সুন্দর খামারটা আমি যে দেখলাম।
আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ। খামার করছি মন মতো, কিন্তু লাভ আমি মন মতো করতে পারি না।
যাক, এখন তো কন্ট্রোল করছেন।
দেখা যাক ইনশাল্লাহ।
এই শীতে কন্ট্রোলটা খুবই গুরুত্বপূর্ণ। আমরা আপনাকে সাজেস্ট করছি, জুয়েল ভাইও সাজেস্ট করছে যে জেনারেটর তো থাকবেই, জেনারেটরটা হলে পরে কিনলেন, কিন্তু আইপিএস সিস্টেম করলে, সোলার সিস্টেমটা যেটা, এটাই সবচেয়ে ভালো হয়।
হুম।
জুয়েল ভাইরে করে দিছি। তো ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ, আপনি আসছেন আজকে, উনি মাল নিয়ে যাবে আর কি।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
তো আমাদের সম্মানিত বড় ভাই জুয়েল ভাই, জুয়েল ভাই আমার দোকানে আজকে উপস্থিত। জুয়েল ভাই, কি অবস্থা, কেন আসছিলেন নরসিংদী এরিয়া ঢাকাতে?
জি, আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম।
জোরে জোরে বলেন।
জি, আমি জুয়েল মাহমুদ, রায়পুরা থানা, নরসিংদী জেলা। আমি একজন পোলট্রি খামারি। তো আমিও দীর্ঘদিন যাবৎ আমার মনোদ্বীপ বড় ভাইয়ের প্রায় সেম সেম ওনার সাথে আমি ব্যবসা বাণিজ্য করি। তা আমিও এক সময় ব্যবসা করতে পারতাম না, কারণ আমরা যে সাধারণভাবে যেভাবে মানুষ মুরগি পালে এইভাবে লিটারে এবং খোলামেলাভাবে মুরগি পালতাম। দেখা গেছে যে গরম যখন হইতো তখন মুরগি আমরা বাঁচাইতে পারতাম না, সারাদিন খাইতো না, মুরগির ওজন কমে যাইতো, পাতলা পায়খানা হইতো, আবার আরেক রোগে ধরতো। আবার দেখা গেছে শীত আমাশা তো সারতই না,
আমাশা হয়েছে,
মানে সমস্যা ছাড়তে হয় না।
আমাশা একটা রোগ, এটা সারতই না। বাচ্চা উঠানো মানে কি আমাশা আনলাম। আর শীতকালে আর একটা সমস্যা দেখা যেত পানি, প্রচুর পানি হইতো, কারণ শীতের জন্য আমরা ঘুরে রাখতাম, পর্দা দিয়ে ঘুরে রাখতাম, পলিথিন দিয়ে ঘুরে রাখতাম।
মুরগি খালি পানি হয়ে যেত,
ঘুরে রাখতে গিয়ে দেখা গেছে পেটে পানি আসতো, চুনা পায়খানা করতো, পেটে পানি আসতো, বিভিন্ন সমস্যা।
বিভিন্ন সমস্যায় জর্জরিত। আচ্ছা জুয়েল ভাই,
খুইলা রাখলেও আরাম নাই, পলিথিন দিয়ে ঢাইকা রাখলেও আরাম নাই। আর
আপনি মনে হয় আমার সবচেয়ে প্রথম যে আমার যুক্তি শুনে এই কাজটা ধরছেন নরসিংদীতে প্রথম কন্ট্রোল সেটা আপনি আমার পরে আপনি করছেন প্রান্তিক পর্যায়ে, তাই না?
জি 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 জি, আমার মনে হয় যে শামীম ভাইয়ের পরে আমি করছি।
<laughs> ঠিক আছে, আমার মনে আছে আপনার এই প্রথম আপনি কথা শুনছেন।
জি জি।
আলহামদুলিল্লাহ। কি আপনি কি লসে আছেন না কি অবস্থা, ভালো আছেন? দর্শকদের উদ্দেশ্যে বলেন।
আসলে যেভাবে লস খাওয়া ধরছিলাম, এতদিন টিকা থাকার কথা না, টিকা থাকার কথা না, এখন আলহামদুলিল্লাহ ভালোই।
আলহামদুলিল্লাহ এখন মোটামুটি। আপনার খামারটা না ভাই কোথায় এটা?
আমার খামারটা হলো রায়পুরা থানা, নরসিংদী জেলা, রায়পুরা থানা, নরসিংদী জেলা।
নরসিংদী। তা আজকে আসছেন ভাইয়ের কাছে, উদ্দেশ্যটা একটু বলেন।
আজকে আসছি, আমি এক সপ্তাহ আগে মুরগি বিক্রি করছি।
আচ্ছা,
এখন আমার চিন্তা ভাবনা, এখন তো আমার সিঙ্গেল খাঁচা, আমি চাইতেছি খাঁচাটা ডবল করার জন্য, দোতলা করার জন্য।
দোতলা বলো
এখন যে দোতলা কর্ম মালামালের জন্য শামীম ভাইয়ের কাছে আসছি।
কিছু আর কিছু নিপ্পল লিঙ্কার।
মালামাল, হ্যাঁ, কিছু নিপল রিঙ্কার, আরো কিছু মালামাল লাগবো, এই মালামালগুলি নিতে আসছি আর কি।
তাইলে যারা এই শীতে কন্ট্রোল করবো তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
সব কন্ট্রোল শেডের মধ্যে সবচেয়ে ভালো মুরগি হয় শীতের দিন,
আসলে হ্যাঁ ঠিক।
সবচেয়ে ভালো। কারণ কন্ট্রোলে আমি যে মুরগিটা বিক্রি করছি এক সপ্তাহ আগে, এটা আমার প্রথম 30 দিনে আমি কিছু মুরগি বিক্রি করছি, তখন আসছিল 30 দিনে 2200 টাকা এভারেজ।
আচ্ছা,
আবার যখন 35 দিন রাখছি, 35 দিনে কিছু মুরগি বিক্রি করছি 27-28।
হ্যাঁ,
38 দিনও রাখছি আমি কিছু মুরগি, 38 দিনে আমার প্রায় 29-30।
আচ্ছা যাক আলহামদুলিল্লাহ। কেমন লাভ হয়েছে আপনার?
না, মোটামুটি ভালো লাভ হয়েছে। আমার 2520টা মুরগি উঠাইছিলাম, ওইখান থেকে আমার ক্রয় খরচ বাদ দিয়া, লেবার খরচ, বিদ্যুৎ বিল, সব বাদ দিয়া মোটামুটি 1,80,000 টাকার মতো লাভ হয়েছে।
হ্যাঁ, আর পার্শ্ববর্তী যারা কন্ট্রোল ছাড়া করছে এদের অবস্থা কি? আপনার সাথে এমন লইছেন, পাশাপাশি খামার আছে?
জি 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 আছে। আমি 2520টা বাচ্চা নিছি, আমার সাথে আরেকজন নিছে একই ডিলারের কাছ থেকে 2520টা, ওনার প্রায় 1,30,000 কাছটা গেছে। গাউট আইবিএস যেমনি মরছে ওরকম আসে, কিন্তু আমি ইনশাল্লাহ ব্যবস্থা হয়েছে শুধু খালি কন্ট্রোলের কারণে, শুধু খালি কন্ট্রোলের কারণে। কন্ট্রোল না থাকলে তো সম্ভব না, কন্ট্রোল থাকলে ভাইরাসগুলি আসে না, কারণ এই ভাইরাসগুলি আসে খালি শুধু ওয়েদারের কারণে। আর কন্ট্রোল শেডের ভিতরে রাত আর দিন নাই, সবসময় একই ওয়েদার, রাত্রে যেরকম দিন এরকম। আবহাওয়ার কারণে যে রোগটা আসে, আবহাওয়া তো চেঞ্জ হইতেছে না ভিতরে কন্ট্রোল শেডে, যার কারণে এই রোগটা হয় না।
ঠিক করা আমরা তো কন্ট্রোল করতে পারি না।
তো।
ধন্যবাদ জুয়েল ভাই আপনাকে, আপনি আসছেন। তো ওনারা আসছে এখানে আমার দোকানে প্রথম আজকে, এর আগেও আসছিল উনি, তো জুয়েল ভাই প্রথম। তো দর্শক, আপনারা যারা এই ধরনের পাত্র, ভালো পাত্র নিতে চান, আমরা যোগাযোগ করবেন। এই যে আমাদের পাত্র আছে। তো আমাদের দোকানটা যদি আমি আপনাদেরকে দেখাই, এই যে আমাদের একজস্ট ফ্যানগুলো, এই যে আমাদের কুলিং প্যাড, এই যে একজস্ট ফ্যান, তো এই যে আমাদের কন্ট্রোলার। তো আমাদের মালামালগুলো আসলে এখানে এটা হলো আপনাদের অফিস সিস্টেম আর কি, বসা কার মানে ওইভাবে এখানে মালামাল রাখার মতো না, শুধু স্যাম্পল। তো সম্মানিত দর্শক, আপনারা যারা কন্ট্রোল সেট করবেন আমাদের সাথে যোগাযোগ করেন। আর আমাদের যদি মার্কেটটা যদি আমি দেখাই আপনাদের, আমাদের দোকানে কোত্থেকে কেমনে আসবেন, রথখোলা মোড় আর হইলো ইয়ার মোড়ের পাশে আমাদের দোকান আছে। এই যে তিনতলা, নিচে হলো আমাদের, নিচেই আমাদের মার্কেটের প্রথম গেট। তো দর্শক, আমাদের এই যে দোকান, আমি আপনাদের যদি একটু বাইরে নিয়ে দেখাই, সিটি ব্যাংক আছে, সিটি ব্যাংকের সাথে কিন্তু আমাদের তিনতলা আধুনিক সবচেয়ে বড় মার্কেট নবাবপুরের মধ্যে। এই যে সামনে হলো রায়সা বাজার মোড়, আপনারা দেখলেন। আর এই হলো আপনার সিটি ব্যাংক, এই যে নবাবপুর রোড। তো দর্শক, আপনারা দেখলেন আমাদের যে নবাবপুরের দোকান, তো আমাদের এসএস বডিগুলো বিভিন্ন জায়গায়, আমাদের কিন্তু এক নম্বর স্টিলের কিন্তু সবগুলা সম্পূর্ণ কিন্তু স্টিল, অরিজিনাল স্টিল। এই যে দেখেন, এই যে এক নম্বর স্টিল আপনারা দেখতে পারতেছেন, আমরা এক নম্বর স্টিল দিয়ে কিন্তু কাজগুলা করি। তো আপনারা যারা নিপ্পল নেবেন আমাদের দোকানে শপে আসতে পারেন। আমাদের নিপ্পলগুলা দেখেন, গাড়গুলো কত মোটা এবং একদম অরিজিনাল, দেখেন হার্ড, খুব ভালো। তো আমাদের আজকে এই যে দেখেন নিপ্পলগুলো যে যাচ্ছে, 2100 নিপ্পল আমরা ডেলিভারি দিচ্ছি আজকে।
প্রত্যেকটার মধ্যে 500 করে, 2000, আর এখানে আছে 100। তো দর্শক, আপনাদের যারা এই ধরনের পাত্র লাগে, তারপরে লাইট লাগে, এই লাইটগুলো মাত্র 50 টাকা করে, যারা নেবেন আমাদেরকে জানায়েন। আর এই যে আছে ইনফ্রারেড বাল্ব, যে অধিক তাপমাত্রা ঘরকে, আমাদের অ্যালুমিনিয়াম ব্লেড সহ ফ্যানগুলা খুবই উন্নত মানের। আমাদের কুলিং প্যাড। তো আমাদের আরও টুকিটাকি মাল আছে এখানে। যারা শীতে হোল্ডার নষ্ট হয়ে যায় তাদের জন্য খুবই ভালো মানের হোল্ডার আপনারা নিতে পারেন আমাদের থেকে। অল্প টাকায় আমরা দেবো, অল্প টাকায় মাত্র। ধন্যবাদ দর্শক, ভালো থাকেন, সুস্থ থাকেন, সকলের দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানে রাখলাম। আসসালামু আলাইকুম।